স্বাগতম আমার প্রিয় দর্শকরা। আজ আমরা শুনব এক অনবদ্য সাহসিকতার গল্প, রাজা সুব্রত এবং বিক্রমের মহাকাব্যিক যাত্রা। যখন এক অন্ধকার দানব রাজ্যটির দিকে এগিয়ে আসছিল, তখন কিভাবে এক সাহসী সৈনিক তার জীবন ঝুঁকি নিয়ে সেই দানবকে পরাজিত করল, তারই গল্প আজ আমাদের।
ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। একসময় ছিল একটি শান্ত রাজ্য, যেখানে রাজা সুব্রত শাসন করতেন। তিনি ছিলেন একজন আদর্শ রাজা, নির্মল বুদ্ধি, মনোবল এবং প্রজাদের প্রতি অগাধ মমতা। রাজ্যবাসী তাকে গভীর শ্রদ্ধা করত। কিন্তু একদিন রাজ্যকে অন্ধকারের অমঙ্গলের মুখোমুখি হতে হয়, যখন এক ভয়ঙ্কর দানব কালধ্বজা রাজ্যের দিকে এগিয়ে আসছিল। তার চোখ থেকে আগুন ঝরত এবং তার বিশাল দেহ ছিল এক পর্বতসমভে। রাজা সুব্রত দ্রুত তার প্রধান তান্ত্রিকদের ডেকে পাঠালেন। সবাই মিলে একটি উপায় বের করার চেষ্টা করল। তবে তান্ত্রিকদের মধ্যে একজন বললেন, মহারাজ, কালধ্বজাকে পরাজিত করার জন্য একটি বিশেষ অস্ত্র প্রয়োজন, যা নীলগিরি পর্বতের এক গুহায় লুকানো রয়েছে। কিন্তু কেউ সেখানে যেতে পারবে না। একমাত্র বিক্রম সেখানে যেতে পারবে। বিক্রম আপনারই রাজ্যের এক সাধারণ সৈনিক। অস্ত্রটা বিক্রমের পূর্বপুরুষদের। সে হিসেবে অস্ত্রের উত্তরাধিকারী বিক্রম, তাই শুধু সেখানে বিক্রম যেতে পারবে। তবে রাজ্যের এক সাহসী সৈনিক বিক্রম এগিয়ে এসে বললেন, মহারাজ, আমি যাব। আমি সেই অস্ত্র এনে কালধ্বজাকে থামাব। নীলগিরি পর্বতের চূড়ায় পৌঁছে বিক্রম একটি অন্ধকার গুহায় প্রবেশ করলেন। সেখানে তিনি একটি শিলালিপি খুঁজে পেলেন, যেটি তার পরবর্তী পদক্ষেপের সংকেত দেয়। ধাঁধাটি সমাধান করার পর বিক্রম একটি প্রাচীন জ্বলন্ত তলোয়ার পেলেন। এটা ছিল কালধ্বজাকে পরাজিত করার একমাত্র অস্ত্র। পথে ফিরে আসার সময় বিক্রমের ওপর একাধিক দানব আক্রমণ করল, কিন্তু তার সাহস এবং তলোয়ারের দক্ষতায় তিনি তাদের পরাজিত করলেন। রাজ্যে ফিরে বিক্রম কালধ্বজার মোকাবিলা করলেন। ভয়ঙ্কর সেই দানব, কিন্তু বিক্রমের সাহস, সংকল্প এবং তলোয়ারের শক্তিতে কালধ্বজা পরাজিত হল। রাজ্যবাসী আনন্দে মেতে উঠল। রাজা সুব্রত বিক্রমকে প্রধান সৈন্যপতি নিযুক্ত করলেন এবং রাজকুমারী প্রিয়া তার সাহসিকতায় মুগ্ধ হয়ে তার প্রতি ভালোবাসা প্রকাশ করলেন। বিক্রম এবং প্রিয়ার বিবাহ হল, রাজ্য আবার শান্তিতে ফিরে গেল। এই ছিল বিক্রমের অসম সাহসিকতার গল্প, একটি যাত্রা যেখানে সাহস এবং সংকল্প জয়ী হয়েছিল। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আপনি যদি এই গল্পটি পছন্দ করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন সাহসিকতা এবং গল্প পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। দেখা হবে আবার এক নতুন গল্প নিয়ে। যতদিন সাহস থাকবে ততদিন জয় হবে।